হরে কৃষ্ণ। আগামী 15ই নভেম্বর শনিবার পবিত্র উৎপন্না একাদশী ব্রতের দিন। বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত এই উৎপন্না একাদশী ব্রত। যে একাদশী দেবী স্বয়ং ভগবানের শরীর থেকে উৎপন্ন হয়েছেন, এজন্য এই একাদশী ব্রতটি ভক্তরা বিশেষ ভক্তি শ্রদ্ধা ভরে পালন করবে, ভগবান শ্রীবিষ্ণুর পুজো করবে। তো এই দিনে আপনি বাড়িতে অবশ্যই ব্রত করা উচিত। তবে তেমন কিছু না করতে পারলেও অবশ্যই এই দিনে পশুদের সেবা করার মাধ্যমেও দুর্ভাগ্য দূরীভূত হয়। তাই আজকের এ পর্বে আমরা এই উৎপন্না একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা জেনে নেব এবং সেই সঙ্গে এই ব্রতের পালনের সময়টা খুবই অল্প। মানে সাধারণত ব্রতের একাদশী ব্রতের পালনের সময় 2-3 ঘন্টার মতো থাকে, অনেক সময় 1.5-2 ঘন্টা হয়, কিন্তু এই একাদশী ব্রতের পালন মাত্র 15 মিনিটের মধ্যে সম্পন্ন করতে হবে। তো সেই পালন কখন করতে হবে? কেননা ব্রত করার পরে যদি সঠিক সময়ের মধ্যে পালন করা না হয় তবে কিন্তু ব্রতের পূর্ণ ফল প্রাপ্ত করা যায় না। এবং সেই সঙ্গে এই একাদশীর দিনে তেমন কিছু না করতে পারলেও পশুদেরকে কোন খাবারটি খাওয়ানোর মাধ্যমে জীবনের অশুভ কেটে যায় এবং সমৃদ্ধি আসে সেই প্রসঙ্গেও জেনে নিব। তাই সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী উৎপন্না একাদশী ব্রতের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, যত প্রকার ব্রত রয়েছে সনাতন ধর্মে, কাত্যায়নী ব্রত রয়েছে, ভীষ্মপঞ্চক ব্রত রয়েছে, শিব চতুর্দশী ব্রত রয়েছে, এরকম করে যত প্রকার ব্রত রয়েছে সব থেকে শ্রেষ্ঠ একটি ব্রত হচ্ছে এই পবিত্র উৎপন্না একাদশী ব্রত। কিন্তু এই ব্রতটি কেন শ্রেষ্ঠ, কেন এই ব্রতটি এতটা গুরুত্বপূর্ণ, যারা এই ব্রত পালন করবে তাদের জন্য বলা হয়েছে যে তাদের শত্রু বিজয় হয়ে থাকে। মানে শত্রু থাকলে অনেক সময় আপনার উপর থেকে দেখাচ্ছে যে তার মতো ভালো হয় না, সে আপনার খুবই আপন, পিছনে পিছনে তারাই আপনার ক্ষতি করার চেষ্টা করছে, এরা হচ্ছে শত্রু। তো এই ধরনের যারা শত্রু রয়েছে সেই শত্রু পর্যন্ত মানে তারা পর্যন্ত দমন হয়ে থাকে যারা এই উৎপন্না একাদশী ব্রত ভক্তি ভরে পালন করবে। এজন্য এই একাদশী ব্রত বড়ই পুণ্যময় দিন। অন্যান্য দিনে সাধনা করলে, ধর্ম কাজ করলে যে পুণ্যফল প্রাপ্ত করা যায়, কিন্তু এই উৎপন্না একাদশীর দিনে সেই ধর্ম কাজ করলে তার থেকে অধিক পুণ্যফল বেশি লাভ করা যায়। এজন্য শত্রু দমন করা, অনেক সময় অনেকে বিভিন্ন যাগযজ্ঞ করে যাতে তার শত্রু ধ্বংস হয়। এই যে কালী পুজোয় ইয়া দেবী সর্বভূতেষু শত্রুর ধ্বংসিনী রূপেণ সমস্থিতা, হে মা তুমি আমার সমস্ত শত্রুকে বিনাশ করো। যদিও ভগবানের কাছে সে হোক শত্রু হোক মিত্র, কোনো ব্যক্তির কখনো অমঙ্গল কামনা করা উচিত নয়, প্রকৃত সাধুর এটা লক্ষণ নয়। কিন্তু তারপরেও কিছু কিছু শত্রুই থাকে যারা আপনার, এটা কিন্তু খুবই খারাপ লাগে যে ব্যক্তি দেখাচ্ছে সে আমার খুবই আপনজন, পিছন থেকে সেই আপনার নিন্দা করে, বিষয়টা শুনলেও খারাপ লাগে। তো এরকম থাকলেও তারা দমন হয়ে থাকে এই একাদশী ব্রতের পুণ্য প্রভাবে। এটা আমার কোনো কথা নয়, শাস্ত্রে এই একাদশীর ব্রত মাহাত্ম্যে বর্ণনা করা হয়েছে। আমরা ডিটেইলসে সেই বিষয়ে একটুকু পরে জানবো। তবে এই ব্রত পালনে আরো বলা হয়েছে শুধু যে শত্রু দমন হবে এরকমটা কিন্তু নয়। যারা এই একাদশী ব্রত ভক্তি শ্রদ্ধা ভরে পালন করবে তাদের জীবনের মনোবাসনা পর্যন্ত পূর্ণ হবে। জীবনে অনেক লোকের বাঞ্ছা অনেক রকম, কে কত মানে আমরা কতভাবে কত মনোবাসনা, মানুষের বিভিন্ন লোকের চেতনা বিভিন্নভাবে। কেউ ভগবানের কাছে প্রার্থনা করে, যে ব্যক্তি কানা সে বলে ভগবান আমি চোখে দেখতে পাই না, আমাকে দুটি চোখ দাও, মানে যে ব্যক্তি অন্ধ। আবার যে ব্যক্তি চলতে পারে না, একটা পা নেই, তার প্রার্থনা কি, ভগবান আমার যদি একটা পা থাকতো আমি অনেক সুখী, আমি অনেক সুখী হতাম জগতে। যার একটা পুত্র নেই তিনি ভাবে আমার একটা পুত্র সন্তান থাকলে আমি কত সুখী হতাম ভগবান। কিন্তু এই জগৎটাই অপূর্ণ। আপনাকে সেই মানে বিভিন্ন রকম মনোবাসনা থাকে, সেটা ভিন্ন প্রসঙ্গ। তবে যদি সদিচ্ছা থাকে, মনস্কামনা থাকে, সেই মনোবাসনা পর্যন্ত পূর্ণ হয়ে থাকে এই পবিত্র উত্থান একাদশী ব্রত পালনের, উৎপন্ন একাদশী ব্রত পালনের পূর্ণ প্রভাবে। তো জন্য এই ব্রতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ ব্রত। যেমন বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, শনিবার শনি দেবতার দিন, ঠিক তেমনি এই একাদশী ব্রতের দিনটি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় দিন। তাই আমাদের ব্রত করার পরে সঠিক সময়ের মধ্যে এর জন্য পালন করতে হয়। কেননা আপনি কষ্ট করে একটা একাদশী ব্রত করেছেন, কিন্তু সঠিক সময়ের মধ্যে যদি পালন করতে না পারেন তবে কিন্তু ব্রতের পূর্ণ ফল লাভ হয় না। আর এই উৎপন্ন একাদশীর ব্রতের পালনের সময়টা খুবই অল্প। মুনি ঋষিরা পর্যন্ত একাদশী ব্রত পালন করার পরে সঠিক সময়ের মধ্যে পালন করত। এজন্য একটা কাহিনী পাওয়া যায় এই পালনকে কেন্দ্র করে, যে রাজাধিরাজ অম্বরীশ মহারাজ, যার কথা ভাগবতে রয়েছে, সেই অম্বরীশ মহারাজ এতটা ভালো রাজা, তিনি চক্রবর্তী সম্রাট। তৎকালীন সময়ে সমস্ত পৃথিবীর রাজরাজারা ওই অম্বরীশ মহারাজকে মান্য করে চলতো, তাকে বলা হয় চক্রবর্তী সম্রাট। এই অম্বরীশ মহারাজ তিনি ভালোভাবে রাজ্য শাসন করত, আবার নিজের যে ইষ্টদেবের পুজো, ঠাকুর পুজো নিজের হাতে সম্পাদন করত। ঠাকুর পুজোটা কিন্তু অন্য কাউকে দিয়ে করাতো না, এভাবে করে নিজের হাতে ঠাকুর পুজো করত এবং সে নিজে একাদশী ব্রত পালন করত। আবার রাজ্যে ঘোষণা করে দিত, আগামীকালকে একাদশী ব্রত তোমরা সবাই পালন করবে। যে রাজ্যের রাজা ধার্মিক হয়, প্রজাগণ কি করে অধার্মিক হবে? রাজ্যের প্রজাগণও ভক্তি ভরে রাজাকে সম্মান করত, আবার ভক্তি ভরে একাদশী করত, পালন এবং সাধুদের সেবা করত, ভগবানের সেবা করত। রাজ্যে কোনোদিন কোনোদিন অরাজকতা দেখা দেয়নি, কোনো ধন সম্পদ হানি হয়নি সেই রাজ্যে। এতটা সমৃদ্ধি ছিল, দেবতারা পর্যন্ত অম্বরীশের রাজ্যে প্রসন্ন ছিল। তো যাই হোক, একবার অম্বরীশ মহারাজ কি হলো, ব্রত করেছে, পরের দিনে তিনি সেই ব্রাহ্মণদেরকে নিমন্ত্রণ করেছে। কেননা শাস্ত্রে আছে, ব্রত করার পরে দ্বাদশীতে ব্রাহ্মণ সেবা করানো মহাপুণ্যের। তাই অম্বরীশ মহারাজ ব্রতের পরের দিনে পালন করার সময়ে রাজ্যের সমস্ত ব্রাহ্মণদেরকে নিমন্ত্রণ করলো। সেখানে মনি ঋষিরা পর্যন্ত উপস্থিত হলো। সেখানে দুর্বাসা মুনি আসলো। এই দুর্বাসা মুনি আবার মনে মনে অম্বরীশ মহারাজকে সহ্য করতে পারতো না। তো ঠিক আছে, দুর্বাসা মুনি ইচ্ছা করে স্নান করতে গিয়েছে, আর স্নান করতে গিয়ে ইচ্ছা করে দেরি করতেছিল। কেন? যাতে পারণের সময় অতিবাহিত হয়ে যায় আর অম্বরীশ মহারাজ পালন করতে না পারে, ব্রতের পূর্ণফল যেন প্রাপ্ত করতে না পারে। ঠিক আছে, অম্বরীশ মহারাজ যখন খেয়াল করলো যে পারণের সময় চলে যাচ্ছে, তিনি ব্রাহ্মণদেরকে প্রশ্ন করলো যে আমার পারণের সময় তো চলে যাচ্ছে, তখন কি করতে পারি ব্রাহ্মণদ্বয়, আপনারা কৃপা করে বলে দিন। তো তখন সেই ব্রাহ্মণরা বলল, মহারাজ আপনি যেহেতু নির্জলা ব্রত করেছেন, তো একটা কাজ করুন, এক ফোঁটা জল আপনি গ্রহণ করুন, এতে আপনার পারণও হবে, আবার অতিথিকে অসম্মানও করা হবে না। ঠিক আছে, অম্বরীশ মহারাজ ব্রাহ্মণদের দেওয়া বিধান অনুসারে তিনি সঠিকভাবে পালন করলো। আর এই বিষয়টা দুর্বাসা মুনি ধ্যানে বসে দেখতে পারলো স্নান করতে গিয়ে। যখনই দেখলো অম্বরীশ মহারাজ জলপান করেছে তাকে রেখে, মহারুষ্ট হলো সেই দুর্বাসা মুনি। তিনি রেগে গিয়ে মাথার জটা ছেড়ে সেখান থেকে একটা অসুরের সৃষ্টি করলো, কৃত্তাসুর।
এই অসুর তিনি অম্বরীশকে মারার জন্য ধাবিত হলো। অম্বরীশ মহারাজকে মারার জন্য, এখানে অম্বরীশের তো কোনো দোষ নেই, তিনি তো আর ইচ্ছা করে করেনি, তিনি জলপান মাত্র করেছে। ভগবান দেখলেন আমার ভক্তের উপর এভাবে অন্যায় করা হচ্ছে। ভগবান বিষ্ণু ওই যে ঘোষণা করেছেন নমে ভক্ত প্রণশ্যতি, আমার ভক্তের কখনো বিনাশ হয় না। তাই তিনি সুদর্শন চক্রকে পাঠিয়ে দিলেন। এই সুদর্শন চক্র এসে প্রথমেই সেই কৃত্তাসুরকে বধ করলো। এরপরে দুর্বাসা মুনির পিছন পিছন ধাবিত হলো। দুর্বাসা মুনি তখন প্রাণের ভয়ে কার না আছে, এই দুর্বাসা মুনি প্রাণের ভয়ে ভীত হয়ে দৌড়াচ্ছে, পালাতে লাগলো। প্রথমে তিনি ব্রহ্মার কাছে গেল, রক্ষা করুন আমায় এই সুদর্শন চক্র থেকে। ব্রহ্মা বলল, বাপু, এই সুদর্শন চক্র আমি ফিরাতে পারবো না, একমাত্র মহাদেব তোমাকে রক্ষা করতে পারে। মহাদেবের কাছে গিয়ে রক্ষা করুন প্রভু। বলে, দেখো এই সুদর্শন চক্র বিষ্ণু যিনি নিক্ষেপ করেছে তিনি তোমাকে রক্ষা করতে পারে, তিনি শরণাগতের পালক, যাও তার কাছে যাও যদি ভালো চাও। দুর্বাসা মুনি ত্রাহি ত্রাহি করতে করতে বৈকুণ্ঠে ভগবানের কাছে উপস্থিত, প্রভু আমাকে রক্ষা করো, আমার অপরাধ তুমি ক্ষমা করো। ভগবান বলল, দুর্বাসা, যেখান থেকে কাটা ফুটে সেখান থেকে বের করতে হয়। তুমি অপরাধ করেছো অম্বরীশের চরণে, আর আমার কাছে যতই ক্ষমা চাও এই ক্ষমা আমিও করতে পারবো না। এই সুদর্শন চক্র এখন আমার হাতেও নেই, আমি চাইলেও একে ফিরাতে পারবো না। এ ভক্ত সেবায় নিয়োজিত ভক্তকে রক্ষা করার জন্য। তুমি যদি ভালো চাও, জীবন বাঁচাতে চাও, তো যাও গিয়ে অম্বরীশ মহারাজের চরণে ক্ষমা প্রার্থনা করো, তবে এই সুদর্শন চক্র ফিরে আসবে। ঠিক আছে। এরপরে সেই দুর্বাসা মুনি অম্বরীশের মহারাজের চরণে ক্ষমা প্রার্থনা করে, আর এই সুদর্শন চক্র ফিরে গিয়েছিল। মূলত এই কাহিনীটা ঘটেছিল পারণকে কেন্দ্র করে। এজন্য সঠিক সময়ের মধ্যে মুনি ঋষিরা, রাজ রাজারা পর্যন্ত পালন করত। তো একাদশী ব্রতের তিথি তো শুরু হবে আগামী 14ই নভেম্বর ভোর রাত 4টা 16 মিনিট থেকে এবং থাকবে মূলত 15ই নভেম্বর শনিবার ভোর রাত 4টা 52 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে আগামী 15ই নভেম্বর শনিবার এবং পালন করতে হবে রবিবারে বাংলাদেশের সময় অনুসারে সকাল 9টা 41 মিনিট থেকে 9টা 53 মিনিট পর্যন্ত এবং ভারতের সময় অনুসারে পালন করতে হবে সকাল 9টা 10 মিনিট থেকে 9টা 15 মিনিট পর্যন্ত, 25 মিনিট পর্যন্ত। মাত্রই অল্প একটুকু সময় আপনারা যথাসময়ে সঠিকভাবে ভগবানের দিব্য প্রসাদ দিয়ে পালন করবেন।
এবং অনেকের প্রশ্ন থাকে যে এই একাদশী ব্রতের দিনে অবশ্যই এই দিনে কিছু কাজ আমাদের ভুলক্রমেও করা উচিত নয়। এতে ব্রত যতই করি ব্রতের কিন্তু পূর্ণ ফল প্রাপ্ত করা যায় না। তার মধ্যে প্রথমত হচ্ছে একাদশীর দিনে ব্যায়াম করা উচিত নয়। এই যে যোগব্যায়াম করা হয়, যোগব্যায়াম কিন্তু একাদশীর দিনে করতে নেই। শুধু ব্যায়াম নয়, দ্রুতক্রীড়া, চারটা বিষয় এই একাদশীর দিনে ভুলেও তো করা যাবে না। শুধু একাদশীর দিন নয়, অন্যান্য সময়ও করা যায় না। তা হচ্ছে এই একাদশীর দিনে অন্ততপক্ষে তাস, পাশা, জুয়া এগুলো কিন্তু খেলা যাবে না। যেখানে দ্রুতক্রীড়া হয় সেখানে পাপপুরুষ এবং কলি অবস্থান করে। দ্বিতীয়ত হচ্ছে নেশাকে অবশ্যই বর্জন করতে হবে। অনেকে সিগারেট খায়, ধূমপান করে, তারপরেও ধর্ম করে, একাদশী করার চেষ্টা করে। সেই ক্ষেত্রে আপনারা এই একটা দিন বর্জন করে চেষ্টা করবেন। এবং তৃতীয়ত হচ্ছে এই একাদশীর দিনে অবৈধ সঙ্গ বর্জন করতে হবে। পাশাপাশি হচ্ছে যে কোনো প্রকার মাছ মাংস তো ভুলেও খাওয়া যাবে না। সেই সঙ্গে আপনি ব্রত না করতে পারলেও পঞ্চরবি শস্য অবশ্যই বর্জন করতে হবে। ব্রত করেন কিংবা না করেন, কিন্তু ভুলক্রমেও উচিত নয় পঞ্চরবি শস্য গ্রহণ করা। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই পবিত্র একাদশীর দিনে এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়। আপনি ব্রত করেন কিংবা না করেন, প্রত্যেকের উচিত ভক্তি শ্রদ্ধা ভরে এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করা। এতে অনেকাংশেই একটুকু হলেও এই ব্রতের বিশেষ পুণ্য ফল লাভ করা যায়। তাই আমরা প্রথমত সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। এরপরে এই একাদশীর দিনে মানে পশু পাখিকে, বিশেষ করে গাভী এবং কুকুরকে কোন খাবারটি সেবা করানোর মাধ্যমে জীবনে অমঙ্গল দূর হয় তাও জেনে নিচ্ছি। শুরু করছি উৎপন্না একাদশীর ব্রত কথা। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্যদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয়? কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র এবং দেবতাদেরও পর্যন্ত প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে তা আমাকে বলুন। শ্রী ভগবান বললেন, হে পিতাপুত্র, পূর্বের সত্যযুগে মূর নামে এক দানব ছিল, অদ্ভুত আকৃতি বিশিষ্ট। সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের সকল বিধান পালন করবেন। দেবতাদের দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদেরকে নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূরদানব কিরকম, সে কেমন শক্তিশালী তা আমাকে বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামক এক অতি পরাক্রমশালী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট এবং দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলেন। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতা পরাজিত হয়ে এদিক ওদিক পলায়ন করতে লাগলো। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখতে পেয়ে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলেন। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে ভীত হয়ে নানাদিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন এবং সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত দেখে বুঝতে পারল, অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার সাথে সাথে ভগবান বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্র ধারিণী এবং বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন।
দৈত্যরাজ সেই স্ত্রীরূপী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর ভগবান বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। তিনি দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে আবির্ভূত হয়েছ, তাই তোমার নাম হবে উৎপন্না একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ননাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পূজ্য হতে পারি, এ বিধান করুন। এবং আপনার প্রতি যারা ভক্তিবশত শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ একাদশী তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, ইহাতে কোনো সংশয় নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে প্রসিদ্ধা হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। এই ছিল পবিত্র উৎপন্না একাদশীর ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। তাই আপনি নিজে এই একাদশী ব্রত পালন করুন এবং সবার মধ্যে ছড়িয়ে দিন, যেন সবাই আমরা এই একাদশী ব্রত প্রসঙ্গে জেনে উৎসাহী হই পালন করতে। এতে ভগবান আরো বেশি প্রসন্ন হয়। তবে এই একাদশীর দিনে গাভীদেরকে কোন খাবারটি সেবা করানোর মাধ্যমে, পশুদেরকে কোন খাবারটি সেবা করানোর মাধ্যমে জীবনে দুর্ভাগ্য দূরীভূত করা সম্ভব। তা হচ্ছে জীবনে যারা গৃহস্থ রয়েছে, গো সেবা তো কর্তব্যম গৃহস্থই পুণ্যলিপ্সবি, গাভী মাতার সেবা করলেও মহাপুণ্য লাভ হয়, এজন্য গো মাতা বলা হয়। শাস্ত্রের 7 প্রকার মায়ের মধ্যে একজন হচ্ছে গোমাতা। শুধু গোমাতা নয়, জীবের সেবা করার মাধ্যমেও জীবনে সেই ভগবানের কৃপা কিন্তু প্রাপ্ত করা যায়। এজন্য এই একাদশীর দিনে আপনারা সেই জীবকে, বিশেষ করে গাভী মাতাকে কচি কচি ঘাস খাওয়াতে পারেন, সেবা করতে পারেন। বিশেষ করে ভগবানকে এমনি একটা খাবার খাওয়ালেই কি মঙ্গল হবে? না। এই দিন আপনি ফল প্রসাদ ভগবানকে ভোগ নিবেদন করে সেই ফল প্রসাদ গাভীকে খাওয়ান, ভগবানের বিষ্ণুর প্রসাদ। এর মাধ্যমে একে তো হচ্ছে বিষ্ণু প্রসাদ, দ্বিতীয়ত হচ্ছে গাভীর এই যে সেবা করা হয়, এতে অবশ্যই গোমাতার সেবায় জীবনের অলক্ষী দূর হয় এবং জীবনের সমৃদ্ধি আসে, অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হয়। এভাবে করে আপনি কুকুরদেরকে আপনি সবজি প্রসাদ থাকলে কুকুরদের সবজি দিতে পারেন, পাখিদের ফল প্রসাদ দিতে পারেন। এতে জীবনে একটুকু হলেও ভগবানের কৃপা লাভ হয়, অশুভ দূরীভূত হয়। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয়, উৎপন্না একাদশীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।